আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব যাদের বয়স শেষের দিকে, অর্থাৎ যাদের বয়স পঁয়ত্রিশ ছুঁই ছুঁই করছে, অর্থাৎ তেত্রিশ বছর বা চৌত্রিশ বছর বা বত্রিশ বছর, তো তারা এই আঠারোতম নিবন্ধনে অর্থাৎ আঠারোতম শিক্ষক নিবন্ধনে আবেদন করবেন কিনা। তো অনেক ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন এবং বেশ কিছু ফেসবুক গ্রুপেও আমি দেখছি যে অনেকেই শুধু এই একটি প্রশ্নই বারবার করছে যে আসলে আমার তো বয়স শেষ, আমার বয়স তেত্রিশ বছর আট মাস, আমি আবেদন করব কিনা, বা আমি এই আঠারোতম সার্কুলার যদিও পাশ করি তো চাকরি পাবো কিনা বা গণবিজ্ঞপ্তি ধরতে পারবো কিনা, অনেক প্রশ্ন। তো যদিও প্রশ্নটা হয় স্বাভাবিক, কারণ এখানে এটা দীর্ঘমেয়াদী একটা ব্যাপার। ধরেন এই আঠারোতম সার্কুলার প্রকাশ হলো, বিশ নভেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। এই পরীক্ষাটা যে কবে হবে তার সুনির্দিষ্ট কোনো তারিখ নাই। যদিও পরীক্ষা হয় আপনাকে এমসিকিউ পাস করতে হবে, এমসিকিউ পাস করে আপনাকে লিখিত পরীক্ষা, লিখিত পাস করে আপনাকে ভাইবা, তারপর গণবিজ্ঞপ্তি। তো একটা দীর্ঘ প্রক্রিয়ার ব্যাপার। তো এই মুহূর্তে আপনি আবেদন করবেন কি করবেন না সেই বিষয়টা নিয়ে চিন্তিত। তো আমি বলবো যে দেখুন, আপনার যদি বয়স থাকে পঁয়ত্রিশের পঁয়ত্রিশ প্লাস না হয়, পঁয়ত্রিশের মধ্যে থাকে, তো আমি অবশ্যই বলবো যে আপনি আবেদন করবেন। কারণ আপনি যদি এই শিক্ষক নিবন্ধন গণবিজ্ঞপ্তি ধরতে নাও পারেন, বাংলাদেশে বর্তমানে কিন্তু প্রত্যেকটা প্রাইভেট স্কুল, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো সব জায়গায় কিন্তু শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এই শিক্ষক নিবন্ধন সার্টিফিকেটটাকে অগ্রাধিকার দেয়, অগ্রাধিকার ভিত্তিতে চাকরি হয়। তো যদি আপনার শিক্ষক হওয়ার ইচ্ছা থাকে মনে, যদি আপনার পঁয়ত্রিশ প্লাস বয়স হয়েও যায়, তো দেখবেন বিভিন্ন ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজগুলো, তাছাড়া বিভিন্ন প্রাইভেট এবং বেশ কিছু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানেও কিন্তু শিক্ষক নিয়োগ হলে সেখানে এই শিক্ষক নিবন্ধন সার্টিফিকেটের অগ্রাধিকার দেওয়া হয়। তাই আমি বলবো যে আপনার বয়স যদিও শেষের দিকে হয় তো অবশ্যই আপনি আবেদন করবেন। তো সামনে আপনার জন্য অবশ্যই ভালো কিছু অপেক্ষা করতেও পারে। তো সবার জন্য শুভকামনা। আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ।